আসসালামু আলাইকুম প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। আমি মোহাম্মদ রাসেল। ঈদ মোবারক। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই উল্লাস। পবিত্র ঈদুল আজহার ঈদ সবার কাছেই আনন্দময় হয়ে উঠুক। পবিত্র এই কুরবানিকে নিয়েই ইসলামে ঘটে যাওয়া নির্মমতা, আত্মত্যাগ আমরা ইসলাম ধর্মের মানুষেরা কম বেশি সবাই জানি। ঈদুল আজহা মূলত আরবি বাক্যাংশ, এর অর্থ হলো ত্যাগের উৎসব। এই উৎসবের মূল প্রতিপাদ্য বিষয় হলো ত্যাগ করা। এই দিনটিতে মুসলমানেরা ফজরের নামাজের পর ঈদগাহে গিয়ে দুই রাকাত ঈদুল আজহার নামাজ আদায় করে ও অবহিত পরে স্ব স্ব আর্থিক সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, ভেড়া, মহিষ ও উট আল্লাহর নামে কুরবানি করেন। ইসলামের বিভিন্ন বর্ণনা অনুযায়ী মহান আল্লাহ তাআলা ইসলামের রাসূল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নযোগে তার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি দেওয়ার নির্দেশ দেন। এই ঘটনাটি আমরা অনেকবার শুনেছি, তাই আর ওইভাবে ব্যাখ্যা দিলাম না। এই ঘটনাকে স্মরণ করেই সারা বিশ্বের মুসলিমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বৎসর পবিত্র এই দিনটি উদযাপন করে। পবিত্র এই ঈদ মানেই শুধু গোস্ত খাওয়া নয়, পবিত্র এই ঈদেই আমরা গরিব মিসকিন সবার সাথে ভাগাভাগি করে নিব। পবিত্র এই ঈদ আসলেই প্রতিটা ফ্যামিলিতেই একটা সুখ বা আনন্দ চলে আসে। দূর দূরান্ততে থাকা মা বাবার ছেলে, ভাই বোন সবাই নিজ জন্মভূমিতেই ফিরে আসে, আর এই আনন্দটা আসলে অসাধারণ। প্রতি বৎসরের মতো এই বৎসরও জমজমাট পরিবেশ হয়েছে হারুঞ্জা মাজার শরীফে। শত শত মানুষ অংশগ্রহণ করেছে এই নামাজের কাতারে। পবিত্র এই দিনে আমরা কোনো রকমের হিংসা কিনা মনোমালিন্য না করে সবার সাথেই যেন ভালোভাবে চলাফেরা করতে পারি। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই উল্লাস। তাই পবিত্র এই দিন থেকেই আমরা সব সময় সবার সাথে ভালোভাবে চলাফেরা করব, কোনো রকমের দ্বন্দ্ব, কোনো রকমের হিংসা কিনা না করে। এই হেদায়েতটুকু আল্লাহ যেন সবাইকেই দেন। পবিত্র এই সালাত আদায়ের পর আমরা সবাই কোলাকুলি করতেছি এই ঈদগাহের মাঠেই। আজকের এই ভিডিওটি এখান থেকেই শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।